বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সৃজনী, ঠিক আছে? তো চলো আজকে আমরা রিডিং করব। আজকে আমরা কি রিডিং করব একটু ভেবে নিতে দাও। আজকে আমরা রিডিং করব তোমার হায়ার সেলফ, তোমার ডিভাইন, তোমার অ্যাঞ্জেলস, আর্কএঞ্জেলসরা তোমাদেরকে কি গাইড করছে। হতে পারে সেটা রিলেশনশিপ গাইডেন্স, হতে পারে সেটা money related, career related, job related বা personal life related, finance related, weather, ঠিক আছে, যে কোনো একটা। তো এখানে আমরা দেখে নেব তোমাদের আপকামিং এই যে সময়টা তোমাদের অ্যাঞ্জেলসরা কি গাইড করছে বা স্পিরিট গাইড তোমাদের কি গাইড করছে, সেটাই আমরা দেখার চেষ্টা করব। কোনো রকম আলাদা ফাইল আমি ক্রিয়েট করব না, কোনো রকম আলাদা ফাইল আমি ক্রিয়েট করব না। আগে আমি ইয়ে করে নিই। চলো আমি দুটো আলাদা করে গ্রুপে ভাগ করে নেব, বাট অন্যভাবে। আজকে একটু আলাদাভাবে রিডিং করতে ইচ্ছা করছে। আজকে তথাকথিত যেভাবে আমি করি সেভাবে আমি করব না, কিছুটা আলাদা পদ্ধতিতে আমি করতে চাই। Okay, one more shuffle, thank you. ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ওম নমো ভগবতে বাসুদেবায়। তো bottom of the deck eight of cups আছে, ঠিক আছে, দুটোর ক্ষেত্রেই bottom of the deck eight of cups. তো আমি দুটো ফাইল ক্রিয়েট করে নিলাম। চলো ফার্স্ট ফাইল, সেকেন্ড ফাইল, দুটো ফাইল আমি চুজ করে নিয়েছি। এবার দেখে নিই আমরা দুটো ফাইলের জন্য আলাদা আলাদা দুটো টাম্বল স্টোন বা কিছু রেখে দেওয়া হোক, যাতে তোমরা ইজিলি এটা কানেক্ট করতে পারো। তার জন্যই আর কি দেওয়া, অন্য কোনো কারণ নয় যে দিদি ভাই এটার জন্য বা ওটার জন্য। আচ্ছা, এই স্টোনটা খুব চোখে লাগছিল, তাই আমি ইয়েলো কালার দিলাম। আমি জানি না কতটা বোঝা যাবে, একটু আমি দেখে নিই, দাঁড়াও। না বোঝা যাচ্ছে। চলো pile number 1 yellow colour stone, pile number 2 green colour stone. Yes, green colour stone. আসলে আমার না একটু চোখে সমস্যা হয়েছে, তো মানে পাওয়ারটা একটু ইনক্রিজ হয়েছে, যার ফলে আমাকে ডাক্তার দেখাতে হবে। এখন আমি দেখাইনি, কিছু টেস্ট দিয়েছে যেগুলো আমি করতে হবে আর কি। তো তারপরে ওরা পাওয়ারটা সেট করে বলবে, তারপরে নেক্সট কী হবে। চলো ফাইল নাম্বার 1 দিয়ে আমরা স্টার্ট করি। চলো দেখে নেওয়া যাক তোমার ডিভাইন, তোমার অ্যাঞ্জেলস, তোমার অ্যানসেস্টার, তোমার স্পিরিট গাইড তোমাদের কি গাইড দিতে চাইছে বা হায়ার সেলফ তোমাদের কি গাইড দিতে চাইছে, আমরা কিন্তু সেটাই দেখার চেষ্টা করব। একটু দাঁড়াও, আমার নাক নিয়ে তো আমি গেলুম, এক মিনিট দাঁড়াও তো, একটু একটু আসছি।
সরি, আসলে আমি একটা কার্ড নিতে গেছিলাম, একটা ডেট নিতে গেছিলাম, ঠিক আছে? চলো ফাইল নাম্বার 1 দিয়ে আমরা স্টার্ট করছি। আশা করছি তোমরা চুজ করে নিয়েছো, না করে থাকলে অবশ্যই আমার চুজ করে নাও, ঠিক আছে? যদি না নিয়ে থাকো এতক্ষণ চুজ করে, তো ডেফিনেটলি চুজ করে নাও। এক মিনিট, চলো এটা এখানে রাখি ফাইল নাম্বার 2টাকে। এখন আমরা ফাইল নাম্বার 1 নিয়ে কাজ করবো। যারা ফাইল নাম্বার 1 অর্থাৎ ইয়েলো কালার টোনটা চুজ করেছো, চলো দেখে নেওয়া যাক তোমার হায়ার সেলফ তোমাকে কি গাইড করছে। 4 of swords, 10 of cups, the star and 2 of cups. Okay, তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, ফ্যামিলি নিয়ে প্রচণ্ড চিন্তিত ছিলে, হয়তো ফ্যামিলি কী করে ভরণ পোষণ করবে বা ফ্যামিলির লোকেদেরকে কীভাবে প্লিজ করবে, কীভাবে তাদের দেখভাল করবে, এটা নিয়ে খুব টেনশনে ছিলে। কিন্তু অ্যাট the moment তোমার ফ্যামিলি কিন্তু তোমাকে খুব বেশি পরিমাণে সাপোর্ট দিচ্ছে, যার ফলে কিন্তু তোমরা অনেকটাই লাইফে স্টেবল বা ব্যালেন্স দেখতে পাচ্ছি আমি। 2 অফ কাপ, যাদের রিলেশনে কোনো একটা সমস্যা চলছিল, হয়তো ঝগড়া জাতীয় অশান্তি চলছিল, কুটকাট চলছিল, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছিল, তারাও কিন্তু আস্তে আস্তে উইদিন 2 মান্থের মধ্যে রিকনসিলিয়েশন হতে আমি দেখতে পাচ্ছি। তো খুবই ভালো নিউজ, গুড নিউজ এটা। এবং চলো আরও কিছু আমরা দেখে নিই। বা জবের ক্ষেত্রে বা না, এটা জবের ক্ষেত্রে বলবো না, মানে বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপের একটা সুযোগ কিন্তু তোমরা পেতে পারো। বাট আমার এখানে রিলেশনশিপটাই বেশি লাগছে। টু অফ সোর্স, এখানে কেউ একটা ইনডিসিশনের মধ্যে ছিল বা কোনো একটা নেগেটিভ সিচুয়েশন, ইমোশনালি ড্রেন ছিল, সেখান থেকে অনেকটা কাটিয়ে উঠে ডিভাইন তোমাকে <coughs> সরি, ডিভাইন তোমাদেরকে সাপোর্ট করছে, তারা তোমাকে নিউ অপরচুনিটি দিচ্ছে। তোমার সেটা দেখা উচিত, তোমরা কিন্তু সেটা দেখছো না, ঠিক আছে? অ্যান্ড যদি তুমি এই অপরচুনিটিটা ঠিকমতো নিতে পারো না, ঠিকমতো দেখতে পারো, জানতে পারো, নিতে পারো, ডেফিনেটলি তোমার লাইফে অ্যাবান্ডেন্স আসবে উইদিন আ ইয়ার। মানে যখন তুমি বুঝতে পারবে তখন তোমার লাইফে অ্যাবান্ডেন্স আসবে, তখনই তোমার লাইফে হ্যাপি ফ্যামিলি তুমি ক্রিয়েট করতে পারবে। ফাইল নম্বর 1 পিপল, যারা ইয়েলো কালার স্টোন চুজ করেছো তাদের জন্য বলছি, হায়ার সেলফ তোমাকে বলছে একটা ভালো সুযোগ এবং সময় আসছে তোমার জন্য, সেটা সদ্ব্যবহার করো, সেটা চেষ্টা করো, মানে ভালো ইয়ে করার, নিজেকে সময় সদ্ব্যবহার করার, ঠিক আছে? মানে সুযোগটা সদ্ব্যবহার করার অবশ্যই। তো চলো অ্যাঞ্জেলস কি বলছে দেখে নিই। অনেকদিন পরে অ্যাঞ্জেল কার্ডগুলো বের করলাম। এটা ডায়না কুপারের কার্ড, আমি একসময় এনার খুব বড় ফ্যান ছিলাম, এখনও রয়েছি in fact. Archangel Jophiel, act with wisdom, use information for the highest good. উইজডমের সাথে মানে জ্ঞানের সাথে কাজ করার চেষ্টা করুন, বুঝে শুনে জ্ঞান অর্জন করুন, তার সাথে সাথে কি বলবো ইনফরমেশন কালেক্ট করো যে কোনো কাজ করার আগে, হায়েস্ট গুডের জন্য, যেটাই করবে হায়েস্ট গুডের জন্য করো, অবশ্যই তোমার সাথে ভালো কিছু ঘটবে। এবং আরও আছে Archangel Christian, accept the Christ light, act with wisdom and loving compassion. তো যীশু খ্রিস্ট কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করছে, ওয়েদার it is আপনি হতে পারেন কোনো অন্য কোনো ধর্মের অবলম্বী মানুষ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, অন্য কোনো ধর্ম থেকে বিলং করেন, বাট যীশু খ্রিস্টের ব্লেসিং বা তার ব্লেসিং কিন্তু আপনার সাথে রয়েছে। Because দেখুন, আমরা ঈশ্বরকে ভাগাভাগি করি, আমরা ধর্মে ভাগাভাগি করি, কিন্তু ঈশ্বর কখনোই তার সন্তানকে ধার্মিক চোখে দেখে না বা ধার্মিক দৃষ্টিকোণ থেকে দেখে না যে এ খ্রিস্টান মানে আমি এর উপর ব্লেসিং দেবো, এ হিন্দু একে দেবো না বা এ মুসলিম একে দেবো না। নো, ঈশ্বরের কাছে একটাই মানে সবচেয়ে বড় কথা হলো তার সন্তান। তো তিনি তার সন্তানদেরকে সমানভাবে ভালোবাসেন। তো this is the reason, হয়তো এটা বোঝানোর জন্যই হয়তো এখানে কিছু কিছু মানুষ আমি ফিল করছি ভীষণ কঠোর মানে মতবাদী, ঠিক আছে, ভীষণ কঠোর নিজের ধর্মকে নিয়ে, বাট তবুও তাদের জন্য হয়তো স্পেশাল মেসেজ যে দেখো ঈশ্বরের সবার জন্যই একটা ভালোবাসা রয়েছে ঈশ্বরের কাছে, তারা কিন্তু কেউ আলাদা নয়। তো Archangel Gabriel, shimmer with diamond light, express your creativity. তো আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল আপনাদেরকে ক্রিয়েটিভ হতে বলছে, তা আপনার লাইটটাকে স্প্রেড করতে বলছে। অর্থাৎ আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল কিন্তু অনেক কিছু করে, প্রোটেকশনের জন্য হেল্প করে, ফার্টিলিটি ইস্যু যেসব মহিলাদের রয়েছে, বাচ্চা হচ্ছে না, আপনি আর্কেঞ্জেল গ্যাব্রিয়েলকে প্রেয়ার করুন, ডেফিনেটলি আপনার লাইফে মানে প্রেগনেন্সি একটা ভালো নিউজ আপনি পাবেন। এছাড়াও আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল যে আছে, যে ক্রিয়েটিভিটিকে নিয়ে খুব বেশি কাজ করেন, তো কাজেই মানে উনি খুবই একজন ইয়ে, ঠিক আছে। এবং বাংলার একজন ডেইটির সাথে, মানে হিন্দু ধর্মের একজন ডেইটির সাথে আর্কেঞ্জেল গ্যাব্রিয়েলের স্পেশাল কানেকশন আছে। মানে ফর্মটা আলাদা, নামটা আলাদা, কিন্তু জিনিসটা একই। আমি নামটা বলবো না, তো ফর my ইয়ে আমি বলবো না, বাট আমি এটুকুই বলবো যে ডিভাইন কিন্তু তার সন্তানদের কখনোই মানে মানে দ্বিচারিতা করে না। মা তার সন্তানের সাথে দ্বিচারিতা করেন না, বা কোনো পিতা তার সন্তানের সাথে দ্বিচারিতা করেন না। কারণ ডিভাইন আমাদের কে? ডিভাইন তো আমাদের মা বাবাই, তাই না? তারাও তো আমার সেকেন্ড মা, মানে তারাই আমার মা বাবা। তোমার যেমন জন্ম দিয়েছেন যে বাবা মা তে রয়েছে, ওটা তোমার মা বাবা অবভিয়াসলি, কিন্তু ডিভাইন যে ঈশ্বর তোমার সৃষ্টি করেছেন, যে সৃষ্টিকর্তা, তিনিও তো তোমার পিতা। তো কাজেই সেই হচ্ছে মেন কথা। আর আমাকে অনেকে বলো যে, আমি অনেক জায়গায় শুনেছি মাঙ্গলিক হলে বা মঙ্গল খুব উচ্চ হলে অনেককে ঠাকুরের সাথে পুজো দিয়ে, শিবের সাথে পুজো দাও কি মানে বিয়ে দাও, বা মঙ্গল উচ্চ হারে তাহলে তো মানে এর সাথে কোনো একটা দেবতার সাথে বিয়ে দিয়ে দাও। নো, কেন? ঈশ্বর তো পিতামাতা, তার সাথে কখনো বিয়ে দেওয়া যায়? ইম্পসিবল এটা। তো কাজেই আমি এটাই বলবো যে প্রথমত ধর্মীয় ভেদাভেদটা বন্ধ করুন, কেননা আমরা ঈশ্বরের সন্তান, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? আমরা ঈশ্বরের সন্তান, আমরা সৃষ্টিকর্তার সেই সেরা মানে তৈরি সেরা সেই জীব যারা পৃথিবীতে এসেছি নিজের ভালো করতে, নিজের উন্নতি করতে, অপরের উন্নতি করতে, সাথে সাথে অন্যকে হেল্প করতে। তাহলে শুধু শুধু কেন এটা বলা? তো চলো দেখে নেওয়া যাক অ্যাঞ্জেলস আর কি গাইড করছে তোমাদের। ওয়েট করো, আমি জানি না কার জন্য এটা, বাট যে কোনো একটা কোশ্চেন করেছো, হয়তো কোনো একটা বিষয়ে কোশ্চেন রয়েছে কারো পার্টিকুলার, সেখানে তাকে বলা হচ্ছে ওয়েট করো, লিসেন টু ইনটিউশন, যে ইনটিউশনকে ফলো করার চেষ্টা করো, and you are ready to achieve your goal. যখনই তুমি নিজের ইনটিউশনকে ফলো করবে, একটু ইনফরমেশন গ্যাদার করবে, তখনই তোমার লাইফে তুমি জিনিসটাকে, অ্যান্ড if you believe, যদি তুমি বিলিভ করো তাহলেই তোমার সাথে মিরাক্কেলস ঘটবে। এটা আমি তোমাকে বলতে পারি, সাকসেস আপনার লাইফে, তোমার লাইফে আসতে, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? ঈশ্বর বা ডিভাইনের উপর বিলিভ করতে হবে। তো this is a reading, I hope it resonate with you. ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাথে থাকো, পাশে থাকো। আর কি বলতো, এত গরমে না ভীষণভাবে একটা মানে ডিহাইড্রেশন হচ্ছে, বা ভীষণ আলিস্যি লাগছে, বা কাজ করতে পারছি না, চেষ্টা মানে ইচ্ছা করলেও না, মানে এনার্জি ধরো চ্যানেল না করতে পারলে আমি কি করে করবো? তো সেই পোটেনশিয়ালটা নিজে রাখতে হবে, সেই জন্য আরও করছি না, তো একটুখানি মানিয়ে নাও, ঠিক আছে? এই ছিল ভিডিও আজকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো বা যারা আকাশিক রেকর্ড রিডিং করতে চাইছো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো 8016271654 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা মনে করবে আমার ওয়েবসাইটটা দেখা দরকার, দিদিভাই আমার ওয়েবসাইট রয়েছে নিজস্ব, সেই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে ঘুরে আসতে পারো। আমার ওয়েবসাইটের নাম অ্যাঞ্জেলিলাস রিজনিং, ঠিক আছে? তো আজকে পর্যন্ত, টাটা। হ্যালো বন্ধুরা, যারা ফাইল নাম্বার 2টা সিলেক্ট করেছো, সবার আগে বলবো যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, ঝট করে সাবস্ক্রাইব করে পারো, লাইক করে ফেলো, কমেন্ট করে ফেলো ভিডিওগুলো দেখার জন্য। এখনও পর্যন্ত যদি নতুন এসে থাকো চ্যানেলে, তাহলে কি করছো তোমরা? যাও গিয়ে বাকি রিডিংগুলো চেক করো। আর যারা পুরনো ভিউয়ার রয়েছে, thank you very much. আসলে প্রচণ্ড গরমের জন্য আসলে একটু দেরি হচ্ছে রিডিং দিতে, বুঝতেই পারছো এত গরমে সবাই হাঁপসে যাচ্ছে, সুতরাং একটু ওয়েট করতে হবে, ঠিক আছে, রিডিংয়ের জন্য। তো চলো ফাইল নাম্বার 2 আজকে স্টার্ট করবো। আজকের বিষয় তো টপিক দেখে নিয়েছো, যদি টপিক দেখে না থাকো একবার ইন্ট্রোটা শুনে নিও, আর ফাইল চুজ করে নাও তারপরে। আর যদি এই ফাইলটা চুজ করে থাকো তাহলে আমরা রিডিং স্টার্ট করছি। তোমার হায়ার সেলফ, তোমার অ্যাঞ্জেল, তোমার অ্যানসেস্টার, তোমার ডিভাইন তোমাকে কি গাইড করছে, তো সেটা হতে পারে পার্সোনাল লাইফ, হতে পারে ক্যারিয়ার লাইফ, হতে পারে লাভ লাইফ, তো যে কোনো দিক থেকে হতে পারে, ফিনান্স হতে পারে। তো আমরা দেখবো, let's check, চলো দেখে নিই। ওকে, তো চলো এখানে যদি এটা নিয়ে থাকো, এটা হচ্ছে তো okay okay, 10 of Wands, Queen of Wands, 9 of Cups, 7 of Wands। আচ্ছা, আমার এখানে না একটা অদ্ভুত ভাইব এলো, থাক আমি আগে একটু চেক করে নিই এটা কি। ঠিকই ধরেছি। ওকে, তুমি একটা কথা বলো, আমি জানি না ফাইল নাম্বার 2 যারা সিলেক্ট করেছো, মেবি তোমাদের লাইফে কোনো একটা বড় একটা খুবই দুঃখজনক ইনসিডেন্ট এই মুহূর্তে হয়েছে। ওয়েদার তোমার বাড়ির কোনো একটা আর্নিং মেম্বার বা কারো বাড়ির কোনো একটা সিনিয়র মেম্বার মারা গেছে, এরকম কিছু একটা হয়েছে, ঠিক আছে, দুঃখজনক ঘটনা, মানে কোনো ডেথ হয়েছে। যদি হয়ে থাকে সেকেন্ড ফাইলে এরকম কেউ আছো যে তার বাড়িতে ডেথ হয়েছে রিসেন্টলি কারো, যে আর্নিং মেম্বার ছিল, যে মানে বাড়িটার সব দিক থেকে খেয়াল রাখতো বা বাড়ির মেন সদস্য বলতে পারি এক টাইপের, তো তার হয়তো আনন্যাচারাল বা সাডেনলি একটা ডেথ হয়েছে। যদি হয়ে থাকে অবশ্যই জানিও, ঠিক আছে। আদারওয়াইজ আরও একটা ভাইবস আছে, সেটা হলো কেউ অনেক পরিশ্রম করার পর উঠে দাঁড়িয়েছো এবং কিছু ফুলফিল হচ্ছে উইশ তোমাদের। আর এটা একদম ক্যারিয়ার বেসড গেছে, আগে তার রিলেশনশিপ বেসড এনার্জি এসেছিলো, এটা পুরো ক্যারিয়ার রিলেটেড, ফিনান্স রিলেটেড আসছে। তো মেবি কেউ একটা ক্যারিয়ারে খুব স্ট্রাগল করেছো এবং এখন তুমি সেটেল হয়েছো এবং আপকামিং এক বছরের মধ্যে, 9 মান্থ মানে প্রায় এক বছরের মধ্যেই তোমার কোনো একটা উইশ ফুলফিল হতে চলেছে। সাথে কিছু কম্পিটিশান আসতে চলেছে লাইফে, কিছু কম্পিটিশান মানে ধরো যখন আমরা কোনো একটা জায়গা অ্যাচিভ করি, সেই জায়গাটা টিকে রাখার জন্য আমাদেরকে প্রচুর পরিশ্রমও করতে হয়, ঠিক আছে। তো কাজে আর কিছুজন ম্যানিফেস্ট করছো যাতে আরও বেশি ভবিষ্যতে আরও বেশি সাকসেসফুল হওয়া যায়, ঠিক আছে। চলো বা হয়তো হতে পারে এই জায়গাটা পৌঁছানোর জন্য তুমি অনেকটা ম্যানিফেস্টো করেছো, কিন্তু কিছু রাইভাল থাকবে তোমার, কিছু পেছনে কিছু মানুষও আছে যারা কিন্তু তোমার দিকে ওত পেতে বসে আছে যে এ কবে আমরা একে ডাউন করতে পারবো, এবং কিছু মানুষ চিট করার জন্য বসে আছে। আমি বারবার বলছি তাদের থেকে একটু সাবধান থাকবে। আর হ্যাংম্যান পজিশনে তোমাকে আমি দেখতে পাচ্ছি তোমাদের, অর্থাৎ একটা সব পেয়েছি, পেয়ে গেলে মানুষের মধ্যে একটা উদাসীনতা, সেটাও কিন্তু আমি একটু দেখতে পাচ্ছি। সাথে জুপিটার এখানে একটুখানি থ্রি অফ ওয়ান্স, অর্থাৎ কেউ বাড়ির থেকে দূরে বা আপন কেউ হয়তো মানে বললাম না কোনো একটা লস হয়েছে, তো সেইখান থেকে একটা ভাইবস আছে যার ফলে লাইফটা একটুখানি স্ট্রাগলপূর্ণ হয়ে উঠেছে, এটাও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। লাইফটা একটুখানি স্ট্রাগলপূর্ণ হয়ে উঠেছে। টাওয়ার কার্ড এখানে হেলথের আমাকে কোনো ইন্ডিকেট করছে না, কিন্তু রাদার দেন স্ট্রাগলে ইন্ডিকেট করছে। চলো এবার আমরা অ্যাঞ্জেল কার্ড দেখবো। আমি এ ধরনের ভাইব সহজে পাই না, বাট অনেকদিন পর জেনুইনলি আমি একটা ভাইব এটা পেলাম বলে বললাম। কিন্তু আমার কি জানি মনে হলো যে না, কথাটা আমি ভাবলাম বলবো না, তারপরে হঠাৎ করে কি মনে হলো না বললাম। যদি সত্যি কারোর সাথে মিলে থাকে আমি সত্যি দুঃখিত, বাট যা এসছে গাইডেন্স আমি সেটাই বললাম। চলো নেক্সট হচ্ছে archangel Seraphim. Seraphim, tune into the divine will, open to higher illumination. তো যা কিছু হচ্ছে ঈশ্বরের ইচ্ছাতে হচ্ছে, তুমি সেটা মেনে নিয়ে এগিয়ে যাও, জীবন অনেক সুখী হবে। And Archangel Chamuel, open to your heart to give and receive love, your essence is love. যে নিজেকে ইমোশনাল যে ড্রনটা হয়েছে না, ইমোশনাল যে ব্যাগেজটা হয়েছে, মানে একটা প্রবলেম হয়েছে, ইমোশনাল আনস্টেবল হয়েছে, সেটার জন্য তুমি অবশ্যই আর্কেঞ্জেল ক্যামুয়েলের হেল্প নিতে পারো বা রাফেলের হেল্পও নিতে পারো। ওখানে আমার রাফেল উচ্চারণ হলো, নিশ্চয়ই কোনো কারণ আছে। আচ্ছা, Seraphim Seraphisa, relax and open up to source, keep your heart open. আমি বারবার বলছি এখানে হার্ট চক্রার উপরে একটা না খুব খুব বড় কিছু একটা ইয়ে হয়েছে, মানে কেউ প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে মনের দিক থেকে, তো সেই জন্য তাকে বলা হচ্ছে হার্ট চাকরা হিলিং করো। এটা তুমি যেই হও না কেন প্লিজ হার্ট চাকরা তুমি অবশ্যই হিলিং করবে, ঠিক আছে। তো this is your guidance from oracle card, এটা তোমার অরিকেল কার্ড থেকে গাইডেন্স। এবার আমরা অ্যাঞ্জেল কার্ড থেকে দেখবো, মানে ওটাও অ্যাকচুয়ালি অ্যাঞ্জেল কার্ডই, ওটা archangel card, okay, not angel card, archangel card এটা, ওকে। চলো অ্যাঞ্জেলস কি গাইড করছে আজ আমরা দেখি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আচ্ছা, success is coming in your life, Wow, big happy changes are coming also in your life. Things something better, খুব কিছু একটা ভালো কিছু হতে চলেছে তোমার লাইফে। অ্যান্ড রোমান্স আসতে চলেছে কিছু মানুষের লাইফে। ওকে, কিছু মানুষের লাইফে রোমান্স আসতে চলেছে। আর তোমাকে রিমেন পজিটিভিটি, পজিটিভ থাকতে বলা হচ্ছে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে পজিটিভ রাখো, তাহলে সব কিছু একদম নর্মাল হবে, লাইফ একদম স্মুথ থাকবে। দেখো সবাই কিন্তু পৃথিবীতে মানে কারোর সাথে আসে না, সবাই একা আসে একা যায়, এটা আমাদের মেনে নিতেই হবে, সেটা আমরা যতই কিছু করি না কেন। এবার বলছো দিদি ভাই তুমি ক্যামেরায় বলছো, তুমি সেই জায়গাতে যাচ্ছ না বলে হয়তো তুমি কথাটা বলছো না, আমি অলরেডি এর মধ্যে দিয়ে গিয়েছি বাবু, সেই জন্যই আমি এই কথাটা বলতে পারছি। যদি আজ আমি ওই লেভেলটা না দেখতাম, ওই জায়গাটা আমি ফিল না করতাম, আমি কখনোই ওই মানে কথাগুলো বলতাম না। মানে যে মানুষ আমার মনে হয় যে কোনো বিষয়ে যদি আমাকে কাউকে অ্যাডভাইস দিতে হয়, যদি আমার সেই এক্সপিরিয়েন্সটা থাকে বা সেই জায়গাটা যদি কখনো ফিল বা সেই জায়গাটার মধ্যে নলেজ থাকে, তবেই তাকে বলা উচিত। কেননা আমি আজকে একটা বাংলা একটা ইয়ে দেখছিলাম, ইউটিউব চ্যানেল দেখছিলাম, যেখানে একজন ভদ্রলোক বলছিল, ওই ভর ওঠা নিয়ে কিছু বলছিল, চর্চা করছিল। তো সেখানে উনি বলছিলেন কিছু সন্ন্যাসীদের কথা বলেছেন, যারা মানে কি বলবো, মানে পিঠ পুড়ে যাচ্ছে তাও ওনার কোনো হুঁশ নেই, বা গায়ে মাথার উপর টিকিতে ইয়ে জ্বালিয়ে দিয়েছে, মানে একটা কি বলে মানে কর্পূর ডেলা জ্বালিয়ে দিয়েছে, তাতেও ওনার কোনো মানে কোনো রকম কোনো রিয়াকশন নেই। Because সমাধিস্থ অবস্থায় মানে প্রকৃত যে যোগী, প্রকৃত যে সন্ন্যাসী, প্রকৃত যে জ্ঞানী, সে কিন্তু কোনো অবস্থাতেই বিচলিত হয় না, কোনো অবস্থাতেই সে মানে কি বলবো কোনো রিয়াকশন করে না। একটা সময় আসে মানে যখন মানুষ আধ্যাত্মিক জগতে এতটাই উন্নতি করে ফেলে যে তার কাছে আর কোনো কিছু বড় বলে মনে হয় না। তো আমি বলছি না যে আমি সেই লেভেলের, নো I am not, কখনোই নই আমি সেই লেভেলে এখন তো নই। আর দ্বিতীয় কথা কবে হব আমি জানি না, এটা একমাত্র গুরুই বলতে পারবেন, আমার গুরুদেবই বলতে পারবেন। তো কাজে আমি এটাই বলবো যে আমাদের কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, জানি কিছুটা সময় লাগবে, কষ্ট হবে, ইয়েস। আমার তো মনে হয় যদি মানে কান্না পায় কেঁদে নাও, because যখন তোমার মধ্যে থেকে আমাদের মধ্যে থেকে কোনো কাঁদ মানে ওয়াটার মানে কাঁদতে তো চোখে জল বেরোচ্ছে, তো সে কী হয় আমাদের ইমোশান যেটা ওভার ইমোশান থাকে না, সেটা আস্তে আস্তে রিলিজ হয়ে যায় নেগেটিভিটিটা। কিন্তু কেউ মানে কষ্টগুলোকে যে মানুষ চেপে রেখে গুঁড়ে গুঁড়ে মরে, এটা কিন্তু ঠিক নয়। কারণ তুমি নিজেও সন্তুষ্ট হচ্ছ না, সে আত্মাটাকেও তুমি সন্তুষ্টি দিচ্ছ না, তাকেও তুমি রিলিজ হতে দিচ্ছ না। সেই জন্য বলবো কান্না পেলে কেঁদে নাও, চিৎকার করতে হলে করে নাও, ঠিক আছে, বাট মনের মধ্যে পুষে রেখো না, এটা হচ্ছে মেন কথা। তো this is the thing, এটাই আমার বলার উদ্দেশ্য যে হার্ট চক্রটাকে হিলিং করো, তাহলে কী হবে, তুমিও এই কানেকশান থেকে, কার্মিক কানেকশান থেকে রিলিজ হয়ে যাবে, সেও কানেকশান থেকে রিলিজ হয়ে যাবে। কারণ কার্মিক কানেকশানই আছে যেটা আমাদের বারবার এই পৃথিবীতে জন্মাবার কারণ বা এই দুঃখগুলো পাওয়ার কারণ। যেমন আমার মা সকালবেলায় বলছিল যে কোনো খাবার যখন কেউ মারা গেলে নষ্ট হয়, that mean সেই ব্যক্তির সাথে ওই জিনিসটা তোমার কাছে ঋণী হিসাবে ছিল, সেই জন্য তোমার ওটা লস হয়েছে। একদিক থেকে যুক্তিটা ঠিকই, যুক্তিটা ভুল কিন্তু আমি কোনোভাবেই বলবো না, হয়তো মা এমনিই বলেছেন, বাট কথাটা যুক্তিযুক্ত। তো কাজে আমি বলবো যা কিছু জীবনে ঘটে যাক না কেন, পাস্ট যেগুলো তোমাকে দুঃখ দেয় সেগুলোকে রিলিজ করো। তো এটাই তোমাকে হায়ার সেলফ বলছে যে তুমি যেগুলো তোমাকে সার্ভ করে না বা যেগুলো তোমাকে দুঃখ দেয়, লাইফে কোনো সাকসেস দেয় না, গ্রোথ দিচ্ছে না, তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে, শান্তিভাবে জীবনে চলতে দিচ্ছে না, সেগুলো থেকে নিজেকে মুক্ত করো, ঠিক আছে, রিলিজ করো। কারণ এই পৃথিবীতে কেউ আজ পর্যন্ত কারোর সাথে আসে না, সবাই একা একা আছে, একা একা যায়, ঠিক আছে। This is the main thing. আর এই কনসেপ্টটা আমি এখানে বলবো না, কনসেপ্টটা তুমি যদি ডিভাইনের ক্ষেত্রেও দেখো না সেটাই, because দেখো যখন কৃষ্ণ এসেছিলেন তার আগে বলরাম এসেছেন, বলরাম কৃষ্ণ দুজন এসেছেন, কিন্তু বলরাম আগে গিয়েছেন, কৃষ্ণ পরে গিয়েছেন, তাই না? মানে পৃথিবী ছেড়ে চলে গেছে। ইভেন যদি রামকৃষ্ণ পরমহংসকে দেখি, তার ওয়াইফ হচ্ছে সারদা দেবী, মা সারদা দেবী। তো রামকৃষ্ণ আগে গিয়েছেন, দেন সারদা মাতা গেছেন, দুজন কিন্তু একসাথে যাননি, because তারা একসাথে কেউ আসেও না, একসাথে কেউ যায়ও না, এই পৃথিবী এটা নিয়ম। তো কাজে এই রুলটা কিন্তু ডিভাইনও মেনটেন করে বা ঈশ্বরও নিজে স্বয়ং মেনটেন করে, সেখানে তো আমি আপনি তো তুচ্ছ। তো কাজেই এটাই বিষয় যে শোক পালন না করে নিজেকে সে জায়গা থেকে রিলিজ করে দাও, এবং নিজেকে যত বেশি ঈশ্বরের দিকে রাখবে, যত বেশি ডিভাইনের সাথে রাখবে, যত বেশি পিওর থাকবে, লাইফে কোনো কার্মিক কানেকশন, কার্মিক ব্যাগেজ হবে না, ঠিক আছে? তো thank you very much, এটাই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর পার্সোনাল রিডিং নিতে চাইছে 8016271654 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করে ফেলো, নাহলে ঝট করে একটা আমার ওয়েবসাইটে যদি ঘুরে আসতে চাও তাহলে আমার ওয়েবসাইটের লিঙ্ক তো দেওয়া আছে, ঝট করে ঘুরে এসো। পারলে আমার ইনস্টাগ্রামটাকেও সাপোর্ট করে দিও। টাটা।